আমার নাম অর্পিতা। বয়স ২১ বছর। দেখতে বেশ সুন্দর এবং বয়সের তুলনায় একটু পরিণত মনে হয়। আমার মুখের গঠন আকর্ষণীয়, গায়ের রং উজ্জ্বল এবং শরীরের গঠন স্লিম নয়, বরং মাঝারি। আমরা গ্রামে থাকি, তাই অন্যান্য গ্রামের মেয়েদের মতো আমিও সাধারণত সালোয়ার কামিজ পরি। আমি শুধু দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছি এবং তারপরে বাড়িতেই থাকি। বাইরে থেকে আমাকে খুবই সাধারণ এবং সরল মনে হতো। ভিতর থেকেও আমি অতটা চালাক বা চতুর ছিলাম না। তবে সত্যি বলতে সেদিনগুলোতে আমি নিজের সীমা অতিক্রম করেছিলাম। জীবন আমাকে এমন কিছু অভিজ্ঞতা দিয়েছিল যা ভাবনার বাইরে। আমি অনেকদিন আগে একটি অভিজ্ঞতার মুখোমুখি হয়েছিলাম যা আমার মনে এখনও গভীর ছাপ রেখে গেছে। ঈশান ভাইয়ার সঙ্গে আমার পরিচয় এমন একসময় হয়েছিল যখন আমার জীবনে অনেক একাকিত্ব ছিল। ওর সঙ্গে সময় কাটানো আমার কাছে খুব ভালো লাগত। ঈশান ভাইজা সবসময় আমার প্রতি খুব যত্নশীল ছিল আর তার উপস্থিতি আমার মনকে হালকা করে তুলত। প্রথম দিকে যখন ওর সাথে সময় কাটাতাম, তখন শরীরে যেন একটু বাড়তি চাপ অনুভব করতাম। মনে হতো যেন একটু বিশ্রামের দরকার। কিন্তু ধীরে ধীরে সবকিছু স্বাভাবিক হয়ে আসতে লাগল। সময়ের সঙ্গে সঙ্গে আমাদের মধ্যে এমন একটি রুটিন তৈরি হয়ে গেল যে সুযোগ পেলেই আমরা একসঙ্গে সময় কাটানোর জন্য উন্মুখ হয়ে থাকতাম। তবে বাড়িতে অন্য কেউ থাকলে আমাদের একটু ভয় লাগত যদি কেউ দেখে ফেলে। কিন্তু কেউ আমাদের সম্পর্কে কিছু সন্দেহ করত না, কারণ ঈশান ভাইজা সবসময় আমাকে দিদি বলে ডাকত। আসলে আমি বয়সে তার থেকে ১-২ বছরের বড় ছিলাম। তাছাড়া তখন শীতকাল ছিল, তাই সবাই ঘরে নিজেদের কাজে ব্যস্ত থাকত। আর ঈশান আমার মামাতো ভাই। রাতে সবাই নিজ নিজ ঘরে ঘুমাতে চলে গিয়েছিল। আমি এবং ঈশান ভাই আলাদা ঘরে ঘুমাতাম। একদিন রাতে দরজা বন্ধ করে ঘুমানোর পর হঠাৎ একটি ঘটনা ঘটে যা আমার জীবনে ভিন্ন একটি অভিজ্ঞতা এনে দিয়েছিল। তখন আমাদের বাড়ির এক সদস্য, আমার মাম, অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছিলেন। সেই কারণে আম্মু এবং আমি তাকে দেখতে তাদের বাড়িতে যাই। আমাদের নিয়ে আসার জন্য ঈশান ভাই গাড়ি নিয়ে এসেছিল। প্রথমেই সে এসে আম্মুর পা ছুঁয়ে সালাম করল। তারপর আমাকে দেখে অবাক হয়ে বলল, আপনি তো অনেক বড় হয়ে গেছেন। গাড়িতে করে আমরা বাসায় ফিরছিলাম। তখন সন্ধ্যা ৭টা বাজে। আমরা দেরি করেই রওনা দিয়েছিলাম, তাই সময় লেগেছিল। বাড়ি পৌঁছে দেখি মামা রান্না করছেন আর মাম বিছানায় শুয়ে আছেন। আম্মু রান্নাঘরে ঢুকে মামাকে বকতে লাগলেন, যখন এত সমস্যা ছিল তখন আমাকে আগেই জানালে ভালো হতো। এত কষ্ট করার কি দরকার ছিল? আম্মু রান্না করতে লাগলেন আর আমি মামিকে দেখে তার পাশে বসে পড়লাম। মামু আমাকে দেখে বেশ খুশি হলেন, কিন্তু তার শারীরিক অবস্থা খুবই খারাপ ছিল। কিছুক্ষণ পর আম্মু মামিকে খাবার দিলেন এবং নিজ হাতে তাকে খাইয়ে দিলেন। ততক্ষণে ঈশান ভাই আমাকে ডাকলেন। আমি তার দিকে তাকিয়ে জানতে চাইলাম, কি হয়েছে? ঈশান ভাই আমাকে তার কথাগুলো শোনানোর জন্য অপেক্ষা করছিলেন।
যা পরবর্তীতে আমাকে একটি নতুন অভিজ্ঞতার মুখোমুখি করেছিল। রাতে খাওয়ার জন্য যখন আমি ঘরে ঢুকি, তখন ঈশান ভাই খাবার খাচ্ছিলেন। আমাকে দেখেই সে বলল, দিদি চলে আসুন, খাবার খান। আমি বললাম, না ভাইজা, আপনি আগে খান, আমি পরে খাব। কিন্তু সে আমাকে জোর করেই বসালেন। আমিও খুব ক্ষুধার্ত ছিলাম, তাই বেশি আপত্তি করলাম না। আমরা মজা করে একসঙ্গে খাবার খেয়ে নিলাম, কারণ আমরা আসার সময় চিকেন নিয়ে এসেছিলাম। খাওয়া শেষ হওয়ার পর আমি আম্মুর ঘরে ঘুমাতে যাওয়ার জন্য রওনা দিলাম। তখন ঈশান ভাই বলল, দিদি যদি কিছু মনে না করেন তবে এখানে আমার ঘরেই ঘুমান না। আমি একটু অবাক হয়ে বললাম, না ভাইয়া, আমি আম্মুর কাছেই ঘুমাবো। কিন্তু সে বারবার অনুরোধ করতে থাকল। শেষে আমি বললাম, ঠিক আছে, এখানে থাকব, কিন্তু আগে আম্মুকে জানিয়ে আসি। ঈশান ভাই আম্মুকে গিয়ে জানালেন যে আমি তার ঘরে থাকছি। এদিকে আমি আমার সালোয়ার কামিজ বদলে ঈশান ভাইয়ের দেওয়া লোয়ার আর টি-শার্ট পরে নিলাম, কারণ আমার পোশাকটা একটু বেশি টাইট ছিল। আমাকে সেই পোশাকে দেখে ঈশান ভাই হেসে বললেন, দিদি আপনাকে এই পোশাকেও অসাধারণ লাগছে, তুমি এত সুন্দর কেন? আমি তাকে কিছু বললাম না, শুধু হেসে কথা ঘুরিয়ে দিলাম। এরপর আমি গায়ে চাদর দিয়ে বিছানায় বসে পড়লাম, আর ঈশান ভাই নিজের চারপাইতে শোয়ার ব্যবস্থা করতে লাগলেন। তখন আমি বললাম, ভাইজান বিছানাতেই ঘুমিয়ে পড়ুন, এখানে অনেক জায়গা রয়েছে। খাওয়া দাওয়ার পর ঈশান ভাইও চাদরের মধ্যে এসে বসে পড়লেন। ঈশান ভাই ছিলেন খুবই হাসি খুশি এবং মজার মানুষ। তিনি মজার মজার কথা বলে আমাকে অনেকক্ষণ হাসালেন। কথা বলতে বলতে কখন যে রাত 11টা বেজে গেল এবং কখন যে আমি ঘুমিয়ে পড়লাম বুঝতেই পারিনি। সকালে ঘুম ভেঙে দেখি ঈশান ভাই আমার চুল নিয়ে খেলা করছেন। আমাকে দেখে তিনি হাসি মুখে বললেন, গুড মর্নিং দিদি, ঘুম কেমন হলো? আমি হাসতে হাসতে বললাম, খুব ভালো হয়েছে ভাইজা। তারপর আমরা দুজন চাদরের মধ্যে বসে চা খেতে শুরু করলাম। সেই সময় আম্মু আমাদের জন্য গরম গরম চা নিয়ে এসেছিলেন। সকালটা খুবই ঠান্ডা ছিল, তাই চাদরের মধ্যেই চা খাওয়া হলো। ঈশান ভাই তখন বারবার আমার দিকে তাকাচ্ছিলেন। আমি হাসি মুখে জিজ্ঞেস করলাম, কি ভাইজা, এমন করে তাকিয়ে আছেন কেন? তিনি মজা করে বললেন, আপনার চোখ দুটো খুব বড় এবং সুন্দর। সত্যি বলতে দিদি, আপনার চোখের দিকে তাকালে মন ভালো হয়ে যায়। আমি মজা করে তাকে জিজ্ঞেস করলাম, সকালে আমি যখন ঘুমিয়েছিলাম তখন তুমি কি করছিলে? তিনি একটু হেসে বললেন, কিছু না দিদি, আপনার চুল ঠিক করছিলাম। ঈশান ভাই দেখতে বেশ সুদর্শন ছিলেন। তার মুখে তখনও দাড়ি গোঁফ আসেনি। তার ত্বক খুবই পরিষ্কার ছিল এবং আমার চেয়ে সামান্য কম লম্বা ছিলেন। তার এমন কিছু আচরণ মাঝে মাঝে আমাকে একটু অবাক করত। সকালটা বেশ ব্যস্ততার মধ্যে শুরু হয়েছিল। আম্মু ঘরের কাজকর্ম নিয়ে ব্যস্ত ছিলেন আর মামা কাজের জন্য তৈরি হচ্ছিলেন। আমি আম্মুর কাজে সাহায্য করতে লাগলাম। এর মধ্যেই মামা খাবারের প্যাকেট নিয়ে কাজে বেরিয়ে গেলেন। আমার সকালে স্নান করার অভ্যাস অনেক দিনের, তাই প্রতিদিনের মতো আমি স্নান করতে বাথরুমের দিকে যাচ্ছিলাম। কিন্তু আমি জানতাম না যে ঈশান ভাইও এই সময় স্নান করেন। বাথরুমের দরজা খোলার সঙ্গে সঙ্গে আমি লজ্জায় লাল হয়ে গেলাম এবং দ্রুত নিজের ঘরে ফিরে এলাম। ঈশান ভাই তখন স্নানে ব্যস্ত ছিলেন। তার মুখে সাবান ছিল এবং তিনি আমাকে দেখতেও পাননি। কিন্তু আমি এতটাই লজ্জা পেয়ে গিয়েছিলাম যে সেই দৃশ্য বারবার আমার মনে ভেসে উঠছিল। আমি ঘরে বসে নিজের মতো করে কিছু একটা ভাবছিলাম আর একা একাই হাসছিলাম। ঠিক তখনই ঈশান ভাই স্নান সেরে ঘরে এলেন। আমাকে একা একা হাসতে দেখে তিনি মজা করে বললেন, কি হলো দিদি, আজ তো বেশ খুশি লাগছে। ঈশান ভাইয়ের কথা শুনে আমি একটু চুপ হয়ে গেলাম এবং বললাম, না ভাইজান, তেমন কিছু না, আপনার কথাই ভাবছিলাম। তিনি ফোন চালাতে চালাতে পাশে বসে বললেন, আমার ব্যাপারে এমন কি ভাবছিলে যে এত হাসি পাচ্ছে? আমি একটু হেসে বললাম, না ভাইজান থাক, এটা বলার মতো কিছু নয়। কিন্তু ঈশান ভাই তখন জিদ ধরে বসলেন, না দিদি, বলো না, না বললে আমি ভুল কিছু মনে করব। তখন আমি বললাম, প্লিজ ভাইজান, এটা নিয়ে আর কিছু ভাববেন না। এরপর আমি তাড়াতাড়ি উঠে স্নানে চলে গেলাম। স্নান শেষে আমি নিচে হাফ প্যান্ট আর টপ পরে ফিরলাম। তখনও ঈশান ভাই সেখানেই বসেছিলেন। স্নানের সময় আমি চুলও ধুয়েছিলাম, তাই ঘরে ফিরে চুল শুকোচ্ছিলাম। মজা করার জন্য আমি জেনে বুঝেই পানি একটু ঈশান ভাইয়ের দিকে ছিটাচ্ছিলাম। এটা দেখে হঠাৎ ঈশান ভাই উঠে দাঁড়ালেন এবং আমার চুল ধরে আমাকে বিছানায় বসিয়ে দিলেন। তার আচরণে আমি রাগ করে উঠে বললাম, এটা কি হচ্ছে ঈশান? রাগের বশে আমি তার হাতে একটি মৃদু আঘাত করলাম। এরপর ঈশান ভাই কোনো কথা না বলে চুপচাপ ঘর থেকে বেরিয়ে গেলেন। তার এই আচরণে আমিও কিছুটা হতবাক হয়ে গেলাম। আমার মনে খুব আফসোস হচ্ছিল যে হয়তো আমাকে এটা করা উচিত ছিল না। কিন্তু আমি জানতাম ঈশান ভাই যা করতে যাচ্ছিলেন তাতে যদি আমি তাকে থামাতে কোনো পদক্ষেপ না নিতাম, তবে হয়তো তিনি থামতেন না। এরপর আমি তাড়াতাড়ি নিজের চুল ঠিক করলাম এবং গোসল করে আম্মুর কাছে চলে গেলাম। আম্মু শুধু মামির কথা ভাবছিলেন। তিনি ওনার জন্য ওষুধ দেখিয়ে দিয়েছিলেন, গোসল করিয়ে দিয়েছিলেন এবং খাবারও প্রস্তুত করে রেখেছিলেন। তখন আম্মু বললেন, তাড়াতাড়ি ঈশানকে ডেকে আনো, সে গরম গরম খাবার খেয়ে নিক, পরে খাবার ঠান্ডা হয়ে যাবে। আমিও জানতাম যে ঈশান ভাই আমার উপর রেগে আছেন। যখন আমি তাকে ডাকতে গেলাম, দেখলাম তিনি ছাদের উপর আছেন। ঈশান ভাই ছাদের উপর বসে ফোনে কিছু দেখছিলেন। আমি পেছন থেকে ডাক দিলাম, ভাইয়া, নিচে চলে আসো, আম্মু খাবারের জন্য ডাকছেন। কিন্তু তিনি কোনো উত্তর দিলেন না। তখন আমি আরও কাছে গিয়ে তার কাছে সরি বলতে লাগলাম, ভাইজা, দয়া করে আমাকে ক্ষমা করে দাও, রাগের মাথায় এমনটা করে ফেলেছি। তবু তিনি চুপ করে থাকলেন এবং আমাকে উপেক্ষা করতে লাগলেন। আমি আরও কাছে গিয়ে তার হাত ধরে বললাম, ভাইজা, ভুলটা শুধু আমার নয়, তোমারও। তুমি আমার চুল এত জোরে টেনে ধরেছিলে, তাই আমার রাগ উঠে গিয়েছিল। এতে এত রেগে থাকার কি হলো? প্লিজ রাগ ভেঙে ফেলো। এটা শুনে ঈশান ভাই রাগ করে তার হাত সরিয়ে উঠে দাঁড়ালেন।
আমার চোখে পানি এসে গেল। আমি প্রায় কান্নার স্বরে বললাম, ভাইজা প্লিজ এতটাও রাগ করো না। যদি সেই চড়ের কথাই হয় তাহলে একটা নয়, আমাকে দুটো চড় মেরে দাও, কিন্তু এমন চুপচাপ থেকো না। আমার চোখে পানি দেখে তিনি ধীরে ধীরে বললেন, আচ্ছা ঠিক আছে, কেঁদো না। তুমি কাঁদলে মোটেও ভালো লাগবে না, কিন্তু তোমার হাত তোলাটা ঠিক হয়নি। ঠিক আছে, এবার চলো খাবার খাই। আমি আবার বললাম, তুমি আগে বলো যে তুমি আমাকে মাফ করে দিয়েছ। ভাইজা হেসে বললেন, এই যে, এবার থামো, খুব বেশি মাফ চেয়ে ফেলেছ, এটা এত বড় ব্যাপারও নয়। চলো তাড়াতাড়ি নিচে যাই। আমরা দুজন নেমে আসার পর যখন আমরা নিচে গেলাম, আম্মু এবং মাম ইতিমধ্যেই খেয়ে নিয়েছেন। আম্মু তখন রান্নাঘরে কাজ গুছিয়ে নিচ্ছিলেন। আমি আর ঈশান ভাই একসঙ্গে বসে খাবার খেয়ে নিলাম। খাওয়ার পর আমি কিছুক্ষণ মামির পাশে বসে তার সাথে কথা বলতে শুরু করলাম এবং তার শরীরের খোঁজখবর নিতে লাগলাম। এরই মধ্যে আম্মু তার কাজ শেষ করে ফিরে এলেন। আম্মু এসে বললেন, আমি আর তোমার মাম পাশের বাড়ির আন্টির সাথে দেখা করে আসি, একটু হাঁটাহাঁটিও হবে, ততক্ষণ তুমি বাসায় থাকো। ঈশানকেও বলে দিয়েছি যেন কোথাও না যায়, আমরা অল্প সময়ে ফিরে আসব। এরপর আম্মু মামিকে নিয়ে বেরিয়ে গেলেন আর আমি মামার ঘর গুছাতে শুরু করলাম। তখন ঈশান ভাইও সেখানে এসে মজা করতে লাগলেন। আমি তাকে বললাম, ভাইজা প্লিজ একটা জিনিস এনে দাও। ঈশান ভাই বললেন, বলো দিদি, কি আনব, তোমার কি ভালো লাগে? তখন আমি বললাম, আমার জন্য একটু চকলেট এনে দাও, চকলেট আমার খুব পছন্দ। ঈশান ভাই মুচকি হেসে বললেন, ঠিক আছে, তুমি ঘর পরিষ্কার করো, আমি চকলেট নিয়ে আসি। ঈশান ভাই চকলেট আনতে বেরিয়ে গেলেন আর আমি আবার ঘর পরিষ্কার করতে শুরু করলাম। ঘর গুছানোর সময় আমি যখন মামির আলমারি খুললাম, তখন দেখলাম সেখানে মামির মেকআপের অনেক জিনিস রাখা আছে। সাজগোজ করার প্রতি আমার ভীষণ আগ্রহ থাকায় সেগুলো দেখেই আমার মন নেচে উঠল। সময় কাটানোর জন্য আমি মামির সাজগোজের জিনিসপত্র নিয়ে তৈরি হতে শুরু করলাম। একটু একটু মেকআপ করলাম, তারপর মামির ঝুমকা আর গয়না পরে নিলাম। আলমারির উপর দিকে ঝুলিয়ে রাখা মামির শাড়িগুলোর মধ্যে একটি লাল শাড়ি বের করলাম এবং তা পরতে শুরু করলাম। যখন ঈশান ভাই চকলেট নিয়ে ফিরে এলেন, আমি তখন পুরোপুরি সেজেগুজে একেবারে নতুন বউয়ের মতো তৈরি। চুল খুলে নিয়েছি, লিপস্টিক লাগিয়েছি আর হাতে চুড়িও পরেছি। ঈশান ভাই যখন ঘরে ঢুকলেন, আমাকে এমন সাজে দেখে একদম হতভম্ব হয়ে গেলেন। তার মুখ থেকে শুধু বের হল, দিদি তুমি তো অসাধারণ দেখাচ্ছ। আমি তার কাছ থেকে চকলেট নিয়ে বিছানায় বসে খেতে শুরু করলাম। ঈশান ভাইও পাশে বসে গেলেন আর তার চোখ আমার উপর থেকে সরছিল না। তখন আমি বললাম, ভাইজা এত তাকিয়ে থেকো না, এতে আমি অস্বস্তি বোধ করছি। ঈশান ভাই হেসে বললেন, কি করব দিদি, তোমার উপর থেকে চোখ সরানোর মনই হচ্ছে না। তুমি শাড়িতে এত সুন্দর দেখাচ্ছ যে মনে হচ্ছে যেন সত্যি কোনো পরী।
এরপর মজা করে বললেন, মন চাইছে তোমাকে বউ বানিয়ে ফেলি। আমি বুঝতে পারছিলাম সে মুহূর্তে তার মনে কি চলছিল, কিন্তু আমি হালকা হাসি দিয়ে বিষয়টি অন্যদিকে ঘুরিয়ে দিলাম। আমি মজা করে ঈশান ভাইকে বললাম, তাহলে আর থেমে কেন? বলো, আমাকে স্ত্রী বানিয়ে কি করবে? ঈশান ভাই একটু হেসে বললেন, থাক দিদি, জানি তুমি ইচ্ছে করেই ভান করছ। আমি তখন বললাম, তুমি কি তাহলে তোমার দিদিরই সুযোগ নিতে চাও? জানো, যদি আম্মু জানেন বা মামা জানতে পারেন আমাদের কি অবস্থা হবে? ভাইয়া বললেন, দিদি, এত ভাবনার কিছু নেই, আমরা তো ঘরেই আছি, আর কেউ জানতে পারবে না। তুমি শুধু একটা বার হ্যাঁ বলো, আমি সব সামলে নেব। আমি মুচকি হেসে বললাম, তাহলে আগে বলো, তুমি কি আমার এই শাড়ি দেখে এত কথা বলছো, নাকি আগে থেকেই এমন ভাবনা ছিল? ঈশান ভাই হেসে বললেন, সত্যি বলতে তুমি যখন এসেছ তখন থেকেই মনে হচ্ছিল তুমি যদি একবার রাজি হও সব সহজ হয়ে যাবে। আমি মজা করে বললাম, ঠিক আছে, যখন তুমি চাও আমি তোমার কথা শুনি, তাহলে তোমার দায়িত্ব ভালো করে পালন করো। এই কথায় ভাইয়া খুব খুশি হয়ে বলল, ধন্যবাদ দিদি, জানতাম তুমি আমাকে না করবে না, তুমি সত্যিই সেরা। আমি বললাম, থামো তো, এত প্রশংসা করার দরকার নেই, আর সন্ধ্যায় আমার জন্য চকলেট আনতে ভুলবে না। ভাইজা বলল, ঠিক আছে দিদি, যা চাইবে সব আনব, একটু অপেক্ষা করো। ঈশান ভাই বেরিয়ে যাওয়ার পর আমি একটু অস্বস্তি অনুভব করলাম। যখন তিনি ফিরে এলেন আমি বললাম, ভাইজা, এই মুহূর্তে আমার একটু অসুবিধা হচ্ছে, সন্ধ্যায় এ বিষয়ে কথা বলবো, আর এখন আমাকে সময় দাও, ঠিক আছে? কিন্তু ঈশান ভাই আমার কথায় থামল না। সে শান্ত গলায় বলল, দিদি, এত ভাবছ কেন? ভয় পাওয়ার কিছু নেই, সব ঠিক থাকবে। তবে যদি তোমার অস্বস্তি হয়। আমি মুচকি হেসে বললাম, অস্বস্তি হলে তুমি চোখ বন্ধ করে নিতে পারো, তাই না? আমিও চোখ বন্ধ করলাম। সেই মুহূর্তে ঈশান ভাই কিছু বলতে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই দরজায় হঠাৎ করাঘাতের শব্দ হল। আমরা দুজনেই থমকে গেলাম। কিছুক্ষণ পর বাইরে থেকে আম্মুর গলা শোনা গেল, কেউ কি ঘরে আছো? দরজা খুলবে না? আমি সঙ্গে সঙ্গে বিছানা থেকে উঠে দাঁড়ালাম, কারণ আমি শাড়ি পরে পুরো সাজগোজ করেছিলাম আর উপরে ছিলাম মামির ঘরে। ঈশান ভাইয়েরও মেজাজ পুরো নষ্ট হয়ে গেল, কিন্তু ভাইয়ার মুখ দেখে আমার ভেতরে ভেতরে হাসি পেয়ে যাচ্ছিল। তৎক্ষণাৎ আমি ঈশান ভাইকে ঘর থেকে বের করে দিলাম, নিজেও শাড়ি খুলে নর্মাল কাপড় পরে নিলাম। তারপর আবার ঘর গুছানো শুরু করলাম। এদিকে আম্মু জানালেন, মামিকে বারান্দায় বসিয়ে রেখে সোজা রান্নাঘরে গিয়ে চা বানাতে ব্যস্ত হয়ে গেলেন।